আপনারা যদি দেখেন বাজেটটা ভালো করে দেখেন, তাহলে দেখবেন একদিকে কেন্দ্রীয় সরকারের বাজেট, ইলেকশন আসলে ওরা একরকম কথা বলে, কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতিটা প্রতিচ্যুত হয়ে যায়। কিন্তু আমাদের বাজেটে আমরা সেটা করি না। আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে আমাদের নিজের রাজস্ব থেকে, এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। ১০০ দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে, আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের ২৮ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। ১২ লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের ১৪,৫০০ কোটি টাকার মতো লাগবে সম্ভবত, ১৪০০, আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ ১৪,০০০ সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ৬ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ১৬ লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা ২৮ লক্ষ সার্ভে করেছিলাম, ফিল্ড সার্ভে, সেই ১৬ লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আবার টাইম আছে, ৬ মাস টাইম আছে। তার মানে মোট ২৮ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি, যে স্পিচে তিনি বলেছিলেন ১০ তারিখে, যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন পড়েছিল ৪৪ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ১৬ লক্ষ, কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে ৩৩ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ১৬ লক্ষটা ৩৩ হয়ে গেছে, এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি ৪৫ লক্ষ, এবং বাদবাকিটা মার্চের মধ্যে ৪৫ লক্ষই তারা পেয়ে যাবে।